এতদিন একজনের জন্য করতাম, আজকে সবার জন্যই করতে হচ্ছে। দিদিমণির বাড়িতে ওর আজকে টিচার্স ডে ছিল, তার জন্য ওখানে দেখো কি দিয়েছে। চিকেনটাকে গরম করে নিয়ে একটু ফ্রিজে ছিল। সন্ধ্যা দিয়ে আবার গুপুর জন্য মিষ্টি আনতে গেছি। আবার এখন সারাদিন পর বাড়ি এলো। দেখো খেতে আসলাম উপরে এখনই। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন আজকে 8টা বাজে, আমি একটু আগে উঠলাম, ওই 5 মিনিটের মতন হবে উঠেছি। আজকে দেরি হয়ে গেছে, কালকে রাতে অনেক রাত হয়ে গেছে শুতে শুতে, তার জন্য আজকে আমাদের দেরি হয়ে গেছে উঠতে। পূজা তখন উঠেইনি। রাতে জানোই তো তোমরা কিসের জন্য খাওয়া দাওয়া ঠিক মতন হয়নি। ওর বাবা তো বোঝে না, ফোনের সম্বন্ধে বোঝে না, ফোনটা সে একটা কি একটা সেভ হয়ে গেছে যেন আর ও নিজেও ফোন করতে পারছে না, ফোন ধরতেও পারছে না। এই অবস্থা কালকে হয়েছিল। তো চিন্তা কালকে আমাদের কাল সব মাথা খারাপ ছিল, তার জন্য আজকে আমাদের রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে ঘুমাতে, আজকে দেরি হয়ে গেছে উঠতে। আজকে বুধবার, বুধবার আমি 8টাতে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো বাসি কাপড় টাপড় ছেড়ে রান্নাঘর মুছে বাসি কাপড় ছেড়ে গপুকে তুলে খেতে দিয়েছি। এবার আমি রান্নায় ঢুকবো, আজ দেরি হয়ে গেছে রান্নায় ঢুকতে। ভাতের হাঁড়িটা আগে বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়েছি, দেখো চালটাও দিয়ে দিয়েছি ভাতের হাঁড়িতে। ওইদিকে ওইদিকে পূজা গেল মাংস ধুতে, আর আমি এদিকে একটু সবজি আলো আসলো, একটু সবজি নিলাম। এখনও চা খাইনি, দেখো ওষুধ এখন একটা বাকি আছে, খাইনি, খাবো। চা খাইনি, চাও খাবো। দেখো এখানে বটবটি নিয়েছি, চাল কুমড়ো নিলাম একটা, একটা চাল কুমড়ো নিয়েছি, এখানে নিয়েছি দেখো চা, কাঁচা লঙ্কা ছিল না একটাও, কাঁচা লঙ্কা উচ্ছে আর বেগুন। এবার আমি পেঁয়াজ মেয়াজগুলো কেটে নিই, পেঁয়াজ নিয়ে আসি, পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাগুলো কেটে আগে তরকারিটা বসিয়ে দিই, নয়তো পূজা আবার দেরি হয়ে যাবে যেতে। একটু চা বসাই, চা খাবো, কোন দিকে যাবো সকালে উঠে। একটু চাটা বসাই আগে, চা খেয়ে নিই আগে।
চাটা ঠান্ডা হতে হতে ওষুধটা খেয়ে নেবো। পূজা, ওইটা ধুয়ে দিয়ে আমাকে, মুখটা ধুয়ে আর চাটা খেয়ে নি। যে রিয়া পিয়া বাজারে গেছিলো। রিয়া তো পড়তে গেছে সকালে উঠে, সকালবেলা উঠে চলে গেছে, ডাকতে হয়নি, আমি ঘুমাচ্ছি ও উঠে চলে গেছে। আর এমনি সময় কিন্তু উঠে না, তোমরা তো জানো যে এমনি সময় হাজার ডাকলেও রিয়া ঘুমের থেকে ওঠে না। আর আজকে দেখো একবারও ডাকিনি, আমি নিজে উঠে পড়তে চলে গেছি। আর অন্যদিন বাড়িতে থাকলে ডাকলে উঠবে না। চাটা করে চাটা খেয়ে নেবো আগে, তারপর যা কাজ আছে পরে করবো। ঠিক আছে, মাংস ধোয়া না, এবার চিকেন দেখো ধোয়া হয়ে গেছে। ও না, চিকেন আমাকে একটু আলাদা করে একটুখানি করে দে, আর তোদের জন্য আলাদা করে কর। হ্যাঁ, আমাকে একটু আলাদা করে করে দে। আর রিয়া আজকে স্কুলে যাবে না বললো, ও আজ রাধা অষ্টমী, ভালো হয়েছে, একটু মিষ্টি টেনে পুজো দেবে ঘরে। ফল তো আনা হলো না কোনো।
চা বসিয়েছ?
হুম, চা বসালাম। বিরাজটা করে আসো, চাটা হোক তত সময়। কি রান্না করবো বলতো মানে একটু? এদিকে তোমার হলো বটবটি এনেছি, চিকেন করি, আর এদিকে ইয়ে করি নাকি উচ্ছে আলু চচ্চড়ি করবো। চিকেন করলে সব চিকেন দিয়েই ভাত খাবে, তো কিছুই খাবে না। তাহলে উচ্ছে আলু চচ্চড়ি করি নাকি? তাই করে ফেলে আজকে। দিয়ে তার সবজি কাট, চাটা খাই, খেয়ে তার সবজি কাটতে বসি। পূজা রান্না করতে করতে আবার দেখো রান্না বসিয়েছে, আর ওদিকে বাসন মেজে নিচ্ছে। আমি বললাম আমি বাসন কটা মাজি, ও বললো তুমি একটু নাড়া দাও আর আমি বাসন মেজে নিচ্ছি বলে আমাকে বললো না তো না নিয়ে দাও। তার জন্য তরকারিটা দেখো এটা আমার জন্য বসিয়েছি এই পাশে, আর ওই পাশে ওদের জন্য বসিয়েছে, দুই দিকে দুই পাশে দুই ওদের জন্য আর আমাদের জন্য। আমার জন্য আলাদা করে রান্না করতে হয়, তার জন্য আমার জন্য আলাদা করেই করেছে। আমি তো ওইসব ওদের মশলা খাবো না, এই জন্য আমারটা অল্প মশলায় কাঁচা লঙ্কা চিড়ে করেছে। ওদেরটা দেখো লঙ্কা টঙ্কা দিয়ে জুত করে রান্না করেছে। ওদেরটা একরকম করেছে, ওদের জন্য খেতে পারে। আমি বলছি, আমার জন্য তোরা কেন কষ্ট করবি, আমি না লঙ্কা চিড়ে খাবো, তোরা কেন খাবি অল্প তেলে, তোরা ভালো করে খাবে। মাংস দেখবে অল্প তেলে কিন্তু ভালো লাগে না, আর যদি ভালো জুতজাত করে রান্না না হয় তাহলে তো আরও ভালো লাগে না খেতে। তারপর বাবাকে, ওর বাবা আসলো, বাবাকে বললাম তাহলে তুমি ভাত খেয়ে নাও। বাবাকে দেখো মাংস কষা দিয়ে ওর বাবাকে ভাত দিয়ে দিলাম। কষা কষা হয়ে গেছে, কষানো নামিয়ে রেখে দিয়েছে বাবার জন্য। নামিয়ে রেখে ওর বাবাকে কষা দিয়ে একবারে ভাত দিয়ে দিলাম। ওর বাবা এখনই ভাত টাত খেয়ে দিয়ে আবার চলে যাবে কাজে, তার জন্য ওর বাবার জন্য কষা কষাই নামিয়ে দিয়ে দিয়েছি। নামিয়ে দেখো জল দিয়ে দিয়েছি আমি, এবার বাবার জন্য নামিয়ে দিয়ে তারপর জলটা দিয়েছি।
ওদের তো সবার জন্যই কষা রেখেছি, শুধু বাবার জন্য না, পূজার জন্য রেখেছি, রিয়ার জন্যও রেখেছি, ওদের তিনজনের জন্য কষা কষা নামিয়ে রেখেছি। দেখবে কষা দিয়ে ভাত খেতে একটা মজাই আলাদা, তার জন্য কষা কষা নামিয়ে আর তারপরে জল দিয়েছি। আর এদিকে আমারটা হয়ে গেছে, হয়ে এবার আমি একটু উচ্ছে আলু তরকারি রান্না করব। করা হয়ে গেছে। দেখো বড় মেয়ের খাবারটা পাঠিয়ে দিয়ে আগে তুমি বিস্কুট খেয়ে আগে জল খাও না, জল দিতে দিয়ে আসো, খাবার দিয়ে আসো। এবার সব কাজ বাকি আছে। দেখো বাবা খেয়েছে, পূজা খেয়েছে, দুজনে খেয়ে দিয়ে চলে গেছে। এখন এইগুলো সব পরিষ্কার করব। আর রিয়ার খাবারটা বাকি আছে, রিয়া এখনও খায়নি, আমিও খাইনি, আমিও খাবো এখনই ভাত। রিয়া তো খাবার খাবে কি, রিয়ার খাবার তৈরি করতে হবে। রিয়া তো খাবার তৈরি না করলে রিয়া খাবার খেতে পারবে না, জানোই তো রিয়ার খাবার তৈরি করতে হয় এখন একটু। সব কাজটা সেরে খেয়ে দিয়ে নিয়ে সকালবেলা তোমাদের দেখানো হয়নি কী রান্না করছি, পরে দেখাচ্ছি উপরে যেয়ে। সব কাজটা সেরে নিয়ে তারপরে স্নান করলাম। খেয়েছি, অনেক সময় খেয়েছি, 10:30টার সময় খেয়েছি সকালের খাবার। তারপর ওর বাবা খেয়ে গেল, পূজা খেয়ে চলে গেল, তারপর আমি খেলাম, আর রিয়া খেলো, তিনজনে মিলে খেয়ে নিলাম আমরা দুজনে মিলে। আর চান করছে, সিঁদুরটা পরে নিই।
আর এখানে আমি কার্টুন দেখছি, টিটু আর টিটু শুধু কার্টুনটার নাম, আরও দাদা আছে।
টিটু বান্টি?
না না, শুধু টিটুই নাম।
টিটু। আর রিয়া তো আজ স্কুলে যায়নি, রিয়া আজ স্কুলে যায়নি বলে তার জন্য স্নান টান করে পুজো দিয়ে আসলো।
হ্যাঁ।
আজ রাধা অষ্টমী আছে, রাধা অষ্টমী আছে, কুকুরকে পুজো দিয়ে আসলো। পরে পুজো দিয়ে এসে তারপরে তোমার ওরা এখনো বসে বসে কার্টুন দেখছে। আর চুলটাও ভিজা, শোয়ান এখন মাথায় চুল ভিজা, তার জন্য বসে বসে কার্টুন দেখছে।
ও পারফেক্ট।
দেখো খেতে আসলাম উপরে এখনই আমি, এসে দেখো ভাত বাড়লাম দু থালায়। আর কি রান্না দেখো, বেশি কিছু রান্না হয়নি। দেখো এখানে রান্না করেছি, তোমার মাংস করেছে ওদের জন্য এখানে। আর এটা করেছি উচ্ছে দিয়ে আলু দিয়ে, নাজনে ডাঁটা আছে ছোটো ছোটো একদম লিকলিকে ডাঁটা দিয়ে আজকে রান্না করেছি। এটা তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে যে এটা আমি কিভাবে রান্না করেছি।
খাবো না,
ভালো জিনিস খায় না কেউ, জানো তো,
সে উচ্ছে থাকলে খেতাম, উচ্ছে না থাকলে খেতাম।
উচ্ছে খাবে না। এটা দেখো আমার জন্য এটা চিকেন করেছে, ওদের জন্য আলাদা, আমার জন্য আলাদা।
দেখো চিকেনটা দিয়ে নিই,
তোমার এই মাংস না, আমার মাংসটা যাবো না, খেয়ে চলে যায়, খিদে পাচ্ছে।
দিচ্ছি তো,
এত ভাত খাবো না মা,
করে খাবে।
ভাত চেঞ্জ করলাম না।
দুজনে মিলে আমরা খেতে বসেছি।
এটা এই হাতায়
তো কী হয়েছে? আমার তো লঙ্কা, আমার তো শুধু মশলা ছাড়া, এই হাতার কি আছে?
সে আগের রবিবারে মাংস খেয়েছিলাম। মাংস খেতে আমার কি ভালো লাগে, মুরগির মাংস এটা। হ্যাঁ, এটা না, এটা গাদা।
দেখো কি খাবার।
এগুলো ঠিক আছে। এই ঝোলটা
আলু দেবো একটু, আলু যখন কেন খাও, হেভি টেস্ট।
চন্দ্রমুখী মাংসটা দেখতে পাচ্ছ, খাসির মাংস।
খাসি মাংস লাগছে, মাংস দেখে বোধ হয় খাসি মতন লাগছে। আমি ওইটা নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, নিচে যে একটু বসেছিলাম, বসে থাকতে থাকতে একটু শুলাম। আমার মাথায় এত খুশকি হয়েছে, তোমরা বন্ধুরা বলবে যে মাথা চুলকাচ্ছি শুধু আমি, আমার মাথা বলে উকুন উকুন নেই একটাও, খুব খুশকি হয়েছে। দেখি কালকে লেবু দেবো, আজকে দিলাম না লেবু, আজকে লেবু দিলে ভালো হতো, কালকে সকাল আগে লেবু দেবো মাথায়।
আর নতুন গ্লাস,
মাথায় এত চুল করছে, মাথা নিয়ে আমি থাকতে পারছি না, কি বলবো। আজকে বেশি কিছু রান্না করিনি, আমাদের চিকেন রান্না করলে কিছু রান্না করতে হয় না, তার জন্য উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু শুক্তো মতনই করেছি, খুব সুন্দর।
আর কিছু লাগে মাংস
এই রেসিপিটা রান্না করে তোমরা একদিন খেয়ে দেখবে, আর ঝর্ণা কিচেন থেকে দেখে নেবে তোমরা যে এত সুন্দর রান্না হয়েছে। তোমরা কে কে খেয়েছো কিনা জানি না, যারা না খেয়ে থাকো তারা একদিন রান্না করে খেয়ে দেখো। উচ্ছে বলে মনে হচ্ছে না, উচ্ছে খেলি না, একটু খেলো না, তো সুন্দর হয়েছে তরকারিটা।
মাংসটা খুব দরকার হয়। তোমার মাংসটা পড়বে একটু দেখো। তা আমরা খেয়ে নিই,
দেখো রিয়ার গ্লাসটা দেখো, দাঁড়াও,
নিয়ে খেয়েছি।
দেখো রিয়ার গ্লাস,
মুটকি
মূর্তি রিয়ার গ্লাস দেখো, দিদি এনে দিয়েছে ওকে, টিফিন করে সঙ্গে ছিল সেট।
আমার গ্লাস এটা, আমার গ্লাসটা তুমি নিয়ে নিয়েছো।
ও কানে ব্যথা কাঁদে, কানে ব্যথা গলা ব্যথা, কি ঠান্ডা গরম জল খাচ্ছে।
ঠান্ডা
ওই একটু বলবে যে আমার কানে গলা ব্যথা করছে, তখন গলা ব্যথা করতে দুদিন ভালো আছে। বাবা এখন সারাদিন পর বাড়ি এলো, এখন ভাতটা দিয়ে নে বাবাকে।
আজকে হাঁড়ি খালি করে মাজা হয়নি।
হুম। কি বলছে?
তুমি একা একাই কথা বলি।
তাহলে তো বারবার করে বললাম আসতে, আসলো না, কি বলবো?
কি বললাম? সন্ধ্যা দিয়ে আবার গোপুর জন্য মিষ্টি আনতে গেছি, হাঁপিয়ে গেছি রে বাবু। একটুখানি মিষ্টি দোকানে গেছি হেঁটে মোড়া মাথায়, হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না। ওহ, এত হাঁপিয়ে যাই ভগবান। ওকে খেতে দিয়ে এদিকে ই করা হয়ে গেছে, এদিকে খেতে দেবো এখন। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিলাম, ওর বাবা আসলো, বাবাকে ভাত দিয়ে তারপরে হাত পা ধুয়ে এসে সন্ধ্যা দিতে বসলাম। সন্ধ্যাটা দেওয়া হয়ে গেল, গোপুকে খেতে দেবো। খেতে দিয়ে আজকে রাত অষ্টমী আমি কিছুই করতে পারলাম না, আজকে কিছুই করতে পারিনি ঠাকুর আজকে আমি। গোপু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোপুকে খেতে দিলাম, দেখো সন্ধ্যা দিলাম, দিয়ে ঘট মাসও নামিয়ে নিলাম। যদি টাইম পাই শরীরে পারে একটু মাজবো। আর আজকে আবার ঘরের বাসন আছে এক গাদা, সে বাসনগুলো মাজতে হবে। দুপুরবেলা আজকে মাজা হয়নি বাসন, ভাত খেয়ে যে শুয়ে পড়েছি আর শুয়ে উঠতে পারিনি, তার জন্য বাসনগুলো মাজা হয়নি ঠিকঠাক করে। এখন কখন কি করবো দেখি। গোপুকে খেতে দিয়ে শুয়ে দিয়ে নিয়ে আগে, তারপরে যা কাজ আছে একটু চা খাবো, তারপর যে কাজ আছে করে নেবো। গোপুকে শুয়ে দিলাম, এবার যাবো চাটা করবো। চা করে দিল রিয়া, একটুখানি চাটা খাবো। আর এখানে ঠাকুরের সন্দেশ আমি খেলাম, রিয়া খেলাম, বাবার জন্য রাখলাম। আর এখানে দেখো আজকে ড্রয়িং দিদিমণির বাড়ি, আজকেও দিদিমণি, এটা দিদিমণির বাড়িতে ওর আজকে টিচার্স ডে ছিল, তার জন্য ওখানে দেখো কি দিয়েছে, চাউমিন দিয়েছে খেতে, তাই ও চাউমিন খাচ্ছে এখন।
প্রিয়া আসবে কিনা বলো,
কি আসবে কিনা আমি কি করে জানবো?
ফোন করে জিজ্ঞেস করো।
মা এটা খুলতে পারবো, বিস্কুট ঢুকাই কটা বিস্কুট ঢালির মধ্যে।
রাতে যদি তারক মামার আসে ভাতই করবো, আমি রুটি মুটি করবো না। তারপরে যদি আসে বাবার কাছে শুয়ে পড়বে।
কি আসবে কেন?
তারক মামারও আছে এখানে।
পিয়ানা চিনি না আমি, পিয়ানা
তারক মামাকে চিনিস না? বড় বাপি, বড় মামার বাপ বন্ধু।
এখনো পর্যন্ত নবদ্বীপের মানুষগুলোকে আমি এখনো পর্যন্ত দিদা দাদুকে ঠিক করে চিনতে পারলাম না, তাহলে ওদের আত্মীয়কে কি করে চিনবো?
ও বাবা, তার কত আসতো, অসহ্য কথাবার্তা। কত তোর হলো কত আসতো আগে আমাদের বাপির বন্ধু, তার ছেলে হয়েছে, তাই তো আগে আসতো, এখন আর আসে না।
এই তো কদিন আগে দেখলাম, চিনি না আমি, চিনি না, যাই
তাই বললাম বলে তাই চলে আয়, রাতে এসে থাক, থেকে সকালে চলে যাস। সকাল রাতে থাক, তোর জামার কাছে শুয়ে পড়বি, খেয়ে দে, কোনো অসুবিধা না থাকে। বলতে হয় না, ও খুব দিদি দিদি বলে খুব ভালোবাসে।
পিয়ানা চিনি না,
খুব আসতো, খুব বাপি ও ঘনা খুব আসতো।
ঘনাকেও চিনি না। সে কোন ছোটবেলায় গেছি আমি নবদ্বীপ যাই, সে মনে হচ্ছে 4-5 বছরের মনে লাস্ট গেছিলাম, তারপরে এই তো কদিন আগে গেছিলাম। চিনবো কি করে আমি লোকজনকে? তো কৃষ্ণনগরই ভালো।
হ্যাঁ, চিনি দাওনি চায়ে?
এত দিয়েছি।
একটু টেস্ট হয়নি কেন চাটা? আজ রাতে দেখো ওর বাবা বললো ভাত খাবো না। আমি দেখো তাহলে আমিও তাহলে ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছে করছে না। তাহলে আজ দেখো রাত হলো চিকেন রান্না করেছি, ওবেলা চিকেন রান্না করেছে, এখন চিকেন দিয়ে রুটি খাবে, তার জন্য রুটি করলাম। আর বেশি করে করেছি রুটি, আমিও খাবো, ওর বাবাও খাবে, আর রিয়া তো রোজ রুটি খাই, ওর কথা আর কি বলবো, আমরা তো খাই না, ওর রিয়া খায় রোজ, ওই জন্য আমাকে দুটো করে রুটি প্রতিদিনই করতে হয়। তার জন্য আজকে আমি রুটি করলাম আমাদের সবার জন্য। রুটি করে দেখো হয়েও গেল রুটি করা। আর ছোটো মেয়ে, যে বড় মেয়ে ছোটো মেয়ে, মেজো মেয়ে বেঁচে যায়। বড় মেয়ে বললো যে, পূজা বললো মা আজ আমি মাংস মাংস রাত্রেবেলা কিচ্ছু খাবো না, তুমি আমার জন্য একটু আলু ভাতটা ভাত করবা। আজ মনে আলু ভাতে ভাত করবো, আমি তো মনে করলাম ভাত করবো না, তাহলে কী করবো? বললো তাহলে এক কাজ কর, তুমি কী করছো? আমি যে রুটি করছি। তাহলে বলছি তাহলে তুমি আমার জন্য দুটো বেসনের বড়া করো, আমি তাহলে বেসনের বড়া করে একটু পটল ভেজে দিই, ভাত আছে ভাত করা গরম করে দিই, তাহলে তোর খাওয়া যাবে। ওই ঠিক আছে মা তাই করো। তার জন্য আমি এখন ওই বেসনের বড়া করব, আর হলো তোমার একটু পটল ভেজে দেবো, পেঁয়াজ আছে পেঁয়াজটা কেটে নিই, পেঁয়াজ কেটে নিয়ে বেসনের বড়া করে দেবো। আর পটল ভাজা ভালো খায় মেয়ে, দুটো পটল ওকে ভেজে দেবো শুধু, তাহলেই হবে।
আমরা পটল ভাজাটা খাবো না, মেয়েই খাবে। মেয়ের জন্য করে দিয়ে রুটিটা করে ঢাকা দিয়ে দিলাম। রুটি করলে খুব নোংরা হয়, যেমন গ্যাস নোংরা হয় সেরকম গ্যাস টেবিল নোংরা হয়। দেখো সব পরিষ্কার করা ছিল, কেমন নোংরা হয়েছে, পুরো নোংরা হয়ে যায়। আর এদিকে দেখো এটা কি দেখি, ও ভাত, এই দেখো কত ভাত আছে। আমার মেয়ে অল্প কটা ভাতই খায়, রাতে অত ভাত খায়ও না। ভাত খাবে আর একটা রুটি খেয়ে নেবে। আর এখানে চিকেন আছে, যা গ্যাসটা অফ না করে চিকেনটা গরম করলে হয়ে যেত এত সময়। গ্যাসটা অফ করে দিলাম, মনেই নেই যে আমি চিকেনটা গরম করবো। দিয়ে পেঁয়াজটা কেটে নিই, কেটে তার বড়াটা ভেজে নিই। এত গরম পড়েছে কি বলবো, ভাবলাম মনে হয় বৃষ্টি হবে, এখন বৃষ্টি হলো না, আর খুব ভীষণ গরম পড়েছে। চিকেনটাকে গরম করে নিই একটু, ফ্রিজে ছিল। এ সপ্তাহে আমাদের রবিবারে চিকেন খাওয়া হয়নি, তার জন্য আমার ছোটো মেয়ে বলছে মা এই সপ্তাহে তো চিকেনই খেলে না, আমাদের এই সপ্তাহ রবিবারে আমরা খাইনি চিকেন, তো রবিবারে খাওয়া হয়, রবিবারে খাওয়া হয়নি বলে মনটা খুব খারাপ ছিল। আমি বলছি তা ঠিক আছে, আজকে সকালবেলা আমার মেজো মেয়ে ফোন বাজারে গেছিলো, আমরা দুজন বাজারে গেছি, তাই একটু চিকেন নিয়ে এসে দিয়ে আমাদের, তার জন্য আবার একটু চিকেন নিয়ে দিয়ে গেল, রান্না করেছি। বেশি ঝোল করিনি, আমার জন্য আলাদা করেছি, ওদের জন্য আলাদা করেছি, কিন্তু তাও দেখো ওরা খাওয়ার কোনো নাম নেই। এখন এই বেসনটা এরকম মাখা হয়ে গেছে, বেসনটা পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে সব কিছু মাখিয়ে নিয়েছি। আর এখানে লঙ্কাটা আমার মেয়েরা কম খায়, লঙ্কাটা দিয়ে নিই, আর দুটো পটল কেটে দিয়ে ভেজে দেবো মেয়েকে। সারাদিন আমাদের সব খাওয়া, সবসময় খাওয়া, আমাদের বলে না সবারই খাওয়ার জন্য আজকে এত কিছু, এত কাজকর্ম পরিশ্রম করা সব ওই খাওয়ার জন্য। খাওয়া যদি না থাকতো পরিশ্রম এত থাকতো না কারণ। এ পূজা বাবা, রিয়া কি ঘুমিয়ে পড়েছে নাকি? এ বাবাকে বল খেয়ে যেতে, বাবা খাবার হয়ে গেছে, বাবাকে বল খাবার হয়ে গেছে খেয়ে যাও। ভোরবেলা উঠেছে না, ঘুমাবে না, 5টার সময় উঠেছে, গাড়ি ছিল, কাল রাত্রেবেলা গাড়ি নিয়ে এসেছিল একবার এরকম ফোনের জন্য, গাড়ি আমার মালিকের বাড়িতে রেখে আসেনি, গাড়ি নিয়ে এসেছিলো, তার জন্য আজকে ভোরবেলা উঠে সেই গাড়ি মাড়ি আবার সব মুছলো ধুলো, সারা গাড়ি সব ধুলো সকালবেলা ভোরবেলা।
খেয়ে যাও, তুমি খেয়ে যাও। দিদি যখন আসে আসুক, তুমি খেয়ে নাও, তুমি আর রিয়া খেয়ে নাও। ওরা যখন আসে আসুক পূজা, ওর জন্য আমি আছি তো, তোমরা খেয়ে নাও, খেয়ে শুয়ে পড়ো। সে ভোর 5টার সময় উঠেছে, ওর বাবা খায়নি, আর তোমার হলো ঘুমায়নি সারাদিন। ভোর 5টার সময় উঠেছে, উঠে গাড়ি মাড়ি ধোয়া, জল মল ধরতে হয়। আমি তো অত সকাল উঠতে পারি না, জল ধরা সব ওর বাবা করে, জল মল ধরা সকালবেলা উঠে। এই জন্য আর এবার আমি তাহলে খেতে দিয়ে দিই বাবাকে, আর রিয়াকে খেতে দিয়ে দিই। সকালে উঠে ওর বাবা অনেক কাজ করে, সব কাজকর্ম করে রাখে, তারপরে ভোরবেলা উঠে ঘুম পাবে না, ভোরবেলা উঠেছে। নাও খেয়ে নাও তোমরা, পূজা যখন আসে আসো। পেঁয়াজ কেটে রেখে দিয়েছি তোমার জন্য। এ বাবু চলে আয়, পূজার ভাতটা গরম হয়নি, আর পূজার ভাতটা গরম করবো। বাবা তুমি চলে আসো। বেড়ে ফেললাম তো। বাবা কি আসছে না? বাবা কি করছে? হ্যাঁ আচ্ছা, তোমাদের যেটা ভালো লাগে সেটাই করো। পূজা আসুক তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েও, তোমার যেটা ভালো লাগে সেটা করো। আমি খাবার গুছিয়ে রাখলাম, তোমরা যখন খুশি খাও। মেয়ে না আসলে খেতে চায় না, আমি জানি তো। মেয়ে আসবে তারপরে খাবে, মেয়ে না আসা পর্যন্ত খেতেই আসবে না। বড় মেয়ে আসার অপেক্ষায় বসে থাকবো বাবা, বড় মেয়ে আসবে তারপরে খেতে আসবে। খেয়ে দিয়ে আমরা চলে এসেছি। এখন রাত 11টা 15 বাজে। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।